বীজ সাইক্লিং মূল গর্ভাবস্থার হরমোন প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন ভারসাম্য রাখে, প্রাকৃতিক গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। শণ এবং কুমড়ার বীজ প্রোটিন, ফাইবার, জিঙ্ক এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, ডিমের গুণমান উন্নত করে এবং মাসিক চক্রের প্রাথমিক পর্যায়ে ফলিকল বৃদ্ধিতে সহায়তা করে। তিল এবং সূর্যমুখীর বীজে এমন পুষ্টি উপাদান রয়েছে যা মাসিক চক্রের সময় ডিম ছাড়তে সাহায্য করে। মাসিক চক্রের দ্বিতীয় পর্যায়ে বীজ চক্র অনুসরণ করলে এন্ডোমেট্রিয়াল আস্তরণের স্বাস্থ্য এবং শক্তি উন্নত হয়। একটি মহিলার শরীরে প্রোজেস্টেরনের উচ্চ মাত্রা গর্ভধারণকে বাধাগ্রস্ত করতে পারে। বীজ চক্র ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, কার্যকরভাবে প্রোজেস্টেরনের মাত্রা নিয়ন্ত্রণ করে। বীজ সাইক্লিং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতে সাহায্য করতে পারে, যা উচ্চ রক্তে শর্করার মাত্রা এবং অলিগোমেনোরিয়া এবং সেকেন্ডারি অ্যামেনোরিয়ার মতো অবস্থার সাথে যুক্ত যা মহিলাদের বন্ধ্যাত্বে অবদান রাখতে পারে।